আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, জানালেন প্রধান উপদেষ্টা। ধর্মের নামে যারা ব্যবসা করে তারাই চায় নারীরা ঘরে থাকুক, বললেন সালাউদ্দিন। এই সরকার দিয়ে কোনো অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, মন্তব্য ডাক্তার তাহেরের। এনসিপির মনোনয়ন ফর্ম সংগ্রহের সময় বাড়ল। বিচারকদের নিরাপত্তা সহ দুই দাবি না মানলে দেশ জুড়ে কলম বিরতির হুঁশিয়ারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদনের সময় বাড়ল। ইনিংস ও ৪৭ রানের বড় ব্যবধানে জয় পেল বাংলাদেশ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। কার্যক্রম নিষিদ্ধ থাকায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ব্রিটিশ আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী ব্যারনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, সন্ত্রাস বিরোধী আইনের অধীনে কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না এবং নির্বাচন কমিশন পরবর্তীতে নিবন্ধিত রাজনৈতিক দলের তালিকা থেকে দলটিকে বাদ দিয়েছে। যারা ধর্মের নামে ব্যবসা করে তারাই নারীদের ঘরে রাখতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, যারা ধর্মের নামে ব্যবসা করে জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায় তারা চায় নারীরা ঘরের ভেতরে থাকুক। তাই তারা নারীদের কর্মঘণ্টা কমিয়ে দিতে চায়, যার ফলে তারা ঘরের ভেতর থাকবে এবং প্রতিষ্ঠানের মালিকেরা নারীদের চাকরি দেবে না। আজ সকালে রাজধানীতে নারীর ওপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মানের প্রতিরোধে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত মৌন মিছিলে এসব কথা বলেন তিনি। বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা রয়েছে এমন দাবি করে এই সরকার দিয়ে কোনো অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, এই সরকার দিয়ে নির্বাচন সুষ্ঠু হওয়ার ব্যাপারে আমাদের ভেতরে যথেষ্ট শঙ্কা তৈরি হয়েছে। আর নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে দেশের জন্য আরও বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যতে অপেক্ষা করছে। আজ রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে আন্দোলনরত ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। গতকাল বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণের ওপর প্রতিক্রিয়া জানাতে এই সংবাদ সম্মেলন করা হয়।
জাতীয় নাগরিক পার্টি থেকে মনোনয়ন প্রত্যাশীদের আবেদন সংগ্রহের সময়সীমা আগামী ২০ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার মধ্যরাতে দলটির অফিসিয়াল ফেসবুক পেজে দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এই ঘোষণা দেন। পূর্বের ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার মনোনয়ন সংগ্রহের শেষ সময় ছিল। এর আগে গত ৬ নভেম্বর থেকে মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করে দলটি। এনসিপি জানায়, নতুন শিডিউল অনুযায়ী এনসিপির মনোনয়নের জন্য আবেদন করার সর্বশেষ তারিখ আগামী ২০ নভেম্বর। বিচারকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত সহ দুটি দাবি পূরণে সরকারকে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন। এই সময়ের মধ্যে দাবি মানা না হলে আগামী রোববার থেকে দেশজুড়ে একযোগে কলমবিরতি পালনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। আজ বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি আমিরুল ইসলাম ও মহাসচিব মাজহারুল ইসলাম স্বাক্ষরিত এক বিবৃতিতে এই আলটিমেটাম ঘোষণা করা হয়। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দুটি প্রধান দাবি জানানো হয়েছে। তা হলো, সকল আদালত, বিচারকদের বাসস্থান ও যাতায়াতের সময় অবিলম্বে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী নিয়োগ করে বিচারকদের কাজের পরিবেশ ও সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রাজশাহীর ঘটনায় বিচারকের নিরাপত্তা নিশ্চিতে অবহেলায় জড়িত এবং গ্রেপ্তারকৃত আসামিকে আইন বহির্ভূতভাবে গণমাধ্যমের সামনে উপস্থাপনকারী পুলিশ সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২০২৫-২৬ শিক্ষাবর্ষে অনার্স ভর্তি পরীক্ষার আবেদনের সময় ৩ দিন বাড়ানো হয়েছে। অনলাইনে আবেদনের এই সময়সীমা বাড়িয়ে ১৯ নভেম্বর রাত ১২টা পর্যন্ত করা হয়েছে। ১৩ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ওয়েবসাইটের তথ্য অনুসারে এই ভর্তির অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে ২৯ অক্টোবর থেকে। শিক্ষার্থীরা নির্ধারিত ফি পরিশোধের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রোল নম্বর, শিক্ষা বোর্ড এবং অন্যান্য প্রাথমিক তথ্য দিয়ে লগ ইন করতে হবে। তারপর বিস্তারিত তথ্য পূরণ করতে হবে। মোট ১২০ নম্বরের ভিত্তিতে মূল্যায়ন করা হবে। এর মধ্যে ১০০ নম্বর ভর্তি পরীক্ষার জন্য এবং ২০ নম্বর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলের ওপর নির্ভর করবে। টেস্টে মাত্র দ্বিতীয়বার আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। ২ বছর আগে মিরপুরে হওয়া প্রথম ম্যাচে সাকিব মুশফিকরা ৭ উইকেটে জিতেছিল। এবার সিলেট টেস্টে বড় জয়ের ভিত গড়ে তৃতীয় দিনেই বাংলাদেশ ৩০১ রানের লিড নেওয়ার পরদিন খেলা শেষ হওয়ার আগে ৮৫ রান তুলতেই ৫ উইকেট হারিয়ে বসে আইরিশরা। বাকি ৫ উইকেট নিতে টাইগারদের অপেক্ষা দীর্ঘ হয়েছে, তবে জিতেছে ইনিংস এবং ৪৭ রানের বড় ব্যবধানে। ইনিংস ও রানের হিসাবে টেস্টে এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম জয়। প্রথম ইনিংসে স্বাগতিকদের স্পিন পেস উভয় বিভাগের দাপটে আয়ারল্যান্ড ২৮৬ রানে গুটিয়ে যায়। এরপর নিজেদের ইনিংসে রানের পাহাড় গড়ে তোলে বাংলাদেশ। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।